আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে করতোয়া। গতকাল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের অবস্থান কর্মসূচিতে পুলিশের অ্যাকশন। আজ থেকে লাগাতার কর্মবিরতি, শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জ। পাক আফগান সীমান্তে সংঘাত আপাতত স্থগিত, দুইশো তালেবান ও তেইশ পাকিস্তানি সেনা নিহত। আটক বললে অবশ্যই পনেরো সেনা কর্মকর্তাকে আদালতে আনতে হবে, চিফ প্রসিকিউটর। আমার দেশ, বড় নির্বাচনী ঐক্যের পথে বিএনপি। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে ভয়াবহ সংঘর্ষ। শাপলা নিয়ে এনসিপির লড়াই এখনই থামছে না, জুলাই যোদ্ধাদের দলকে আদালতে যাওয়ার পরামর্শ নির্বাচন বিশেষজ্ঞ আব্দুল আলিমের। ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের আনতে হবে আদালতে। ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে যুক্তিতর্ক উপস্থাপন শুরু, বিচার প্রচারকালে ফেসবুকে পেজে সাইবার হামলা। প্রথম আলো, চৌরানব্বই আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ। ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর, আটক বললে অবশ্যই পনেরো সেনা কর্মকর্তাকে আদালতে আনতে হবে। নয়াদিগন্ত, পনেরো সেনা কর্মকর্তাকে আদালতে আনতে হবে। ফ্যাসিস্ট পতনে চব্বিশের গণ অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়েছিল, চিফ প্রসিকিউটর। বিএনপি নির্বাচনী মাঠে জামায়াতকেই প্রধান প্রতিপক্ষ মনে করছে। জার্মান রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎকালে ডক্টর শফিক, জামাত ক্ষমতায় গেলে দেশকে কল্যাণ রাষ্ট্রে পরিণত করা হবে, সারা দেশে ডিসি অফিসে স্মারকলিপি। রাবি ছাত্রলীগ কর্মী ফারুক হত্যা, জামায়াতের শীর্ষ নেতৃবৃন্দ সহ সব আসামি খালাস। যুগান্তর, ট্রাইব্যুনালে যুক্তিতর্ক শুনানি শুরু, অভ্যুত্থানে হাসিনার দানবীয় সরকারের পতন ঘটে। বিচারকদেরও জবাবদিহি থাকা উচিত, মানুষের মাথার খুলি করে পেট কেটে সিমেন্টের বস্তা বেঁধে নদীতে ডুবিয়ে দেওয়া হতো। পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড ভেঙে দেয়, চব্বিশের গণ অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়ে, প্রসিকিউশন। জুলাই সনদ নিয়ে সমঝোতার চেষ্টা, বিএনপি জামাতের সঙ্গে ঐক্যমত্য কমিশনের বৈঠক। চবি রাবিতে জমজমাট প্রচার।
মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া বৃদ্ধির দাবিতে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের সমাবেশে পুলিশের অ্যাকশন। ইসি কর্মকর্তাদের পর্যালোচনা, একদিনে সংসদ ও গণভোটের প্রস্তুতিতে লাগবে দেড় মাস। একই দিনে ভোট করলে নতুন পঞ্চাশ হাজার ভোট কক্ষ ও পনেরো হাজার ব্যালট বক্সের প্রয়োজন হবে। একাধিক দিনে ভোট হলে জাতীয় সংসদের প্রস্তুতি নিয়ে গণভোট করা সম্ভব। সেনা কর্মকর্তাদের বিচারের উপযুক্ত স্থান ট্রাইব্যুনাল, চিফ প্রসিকিউটর। ইনকিলাব। সেনাবাহিনীর স্মার্ট সিদ্ধান্ত সর্বমহলে প্রশংসিত, গুজববাজরা ধরাশায়ী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে যুক্তি উপস্থাপন শুরু, ফ্যাসিস্টদের পতনের চব্বিশের গণ অভ্যুত্থান ছিল অনিবার্য। মাঠ প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করার নির্দেশ দেওয়া হবে, আগের তিন নির্বাচনের কর্মকর্তাদের এবার দায়িত্ব থেকে বিরত রাখা হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। বিভিন্ন দাবিতে আন্দোলনরত শিক্ষকদের রাজধানী জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে সরিয়ে দিতে সাউন্ড গ্রেনেড নিক্ষেপসহ বল প্রয়োগ করে পুলিশ। সমকাল। ক্যাডারদের দ্বন্দ্বে আটকে আছে প্রশাসনিক সংস্কার। আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ, বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন একে অপরকে দুষছে। সংস্কার আটকে যাওয়ার অন্যতম কারণ উপসচিব পদ। জুলাই সনদে প্রশাসনের ছয় প্রস্তাব নিয়েও মতানৈক্য। সারা দেশে প্রথমবারের মতো টাইফয়েড টিকা দেওয়া শুরু হয়েছে গতকাল রোববার। এই কর্মসূচির আওতায় পাঁচ কোটি শিশু বিনামূল্যে এক ডোজ টিকা পাবে। আধিপত্য কৌশলে এগিয়ে ছাত্রদল ও শিবির, চল্লিশ শতাংশ ছাত্রী ভোটের দিকে নজর সবার। সাংবাদিকদের চিফ প্রসিকিউটর আটক বললে অবশ্যই পনেরো সেনা কর্মকর্তাকে আদালতে আনতে হবে। মুখোমুখি পাকিস্তান আফগানিস্তান, তুমুল গোলাগুলি, আটান্ন পাকিস্তানি সেনা, দুইশো তালেবান হত্যার দাবি। কালের কণ্ঠ। সেনা কর্মকর্তাদের বিচার ইস্যুতে নানা আলোচনা, প্রশ্ন, মানবতা বিরোধী অপরাধ, সেনাবাহিনীর পদক্ষেপকে স্বাগত জানাচ্ছে অনেকেই। প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করাও অনুচিত বিএনপি, সেনাবাহিনীকে নিয়ে দেশব্যাপী গর্বিত থাকতে চায় জামাত। চিফ প্রসিকিউটর পনেরো সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করলে অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে ট্রাইব্যুনালে আনতে হবে। তিন টার্মিনাল যাচ্ছে বিদেশিদের হাতে। চট্টগ্রাম বন্দর বিদেশি অপারেটর নিয়োগের চুক্তি সই হতে পারে ডিসেম্বরে। চল্লিশ বছর পর চট্টগ্রাম বন্দরের মাশুল বেড়েছে, কমানোর সুযোগ নেই।
সংগ্রাম। হাসিনা কামালের মানবতা বিরোধী অপরাধের যুক্তিতর্ক শুরু, দানবীয় সরকারের পতনে চব্বিশের গণ অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়েছিল। জেলা প্রশাসকদের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর বা সারা দেশে জামায়াতের স্মারকলিপি প্রদান, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দলীয় চাঁদাবাজি বন্ধ হবে, নুরুল ইসলাম বুলবুল। রাবির ফারুক হত্যা মামলায় সব আসামি বেকসুর খালাস। আজ থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতি, শিক্ষক কর্মচারীদের সড়ক অবরোধ, পুলিশের লাঠিপেটায় ভণ্ডুল। জনকণ্ঠ। পাকিস্তান আফগানিস্তান পাল্টাপাল্টি হামলা, আড়াই শতাধিক সেনা নিহতের দাবি। ধানের শীষের দুর্গে চ্যালেঞ্জ জানাচ্ছে দাঁড়িপাল্লা। চাঁপাইনবাবগঞ্জ তিন আসনেই বিএনপির কোন্দলের সুযোগে এগিয়ে জামাত। দেখে শুনে এগোচ্ছে এনসিপি, চমক দেখাতে চায় গণ অধিকার পরিষদ। ইত্তেফাক। আটক বললে পনেরো সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে আনতে হবে, বললেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। পনেরো সেনা কর্মকর্তার হেফাজত ইস্যুতে প্রতিক্রিয়া দলগুলো, গুম খুনের বিচার হওয়া উচিত, তবে প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করা অনুচিত। রাজধানীতে অবস্থান কর্মসূচি ছত্রভঙ্গ, মাধ্যমিক শিক্ষায় অচলাবস্থা, তিরিশ হাজার এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে পাঁচ লাখ শিক্ষক কর্মচারীর টানা কর্মবিরতি আজ শুরু।